তুফানগঞ্জ বিধানসভা জুড়ে প্রায় প্রত্যেকটা জায়গায় এরকম কর্মকাণ্ড তৃণমূলরা করে আসছে। মহিষকুচি এক অঞ্চলে তৃণমূলরা তাদের নিজস্ব প্যাডে দলীয় কার্যালয়ে বসে সেখানে সিদ্ধান্ত করছে যে কার কার হাল চাষ বন্ধ করা হবে এবং সেই মোতাবেক তারা কাজও করছে। এখনও অবধি আমাদের মহিষকুচি ওয়ানে প্রায় পঞ্চাশেরও বেশি মানুষের জমির হাল চাষ বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেটা ওদের প্যাডে স্পষ্ট। ওরা প্যাডে বুথ বুথ ভিত্তিক ওরা বসে আলোচনা করে, ঠিক আছে, কাদের কাদের নামে নামের তালিকা হচ্ছে, তাদেরকে ধমকি দেওয়া হচ্ছে, তাদেরকে সামাজিক ধর্মঘট করা হচ্ছে, বাজারঘাটে যেতে দেওয়া হচ্ছে না, যারা ট্রাক্টর চালক রয়েছে তাদেরকে মানা করে দেওয়া হচ্ছে তাদের জমিতে যাতে হাল চাষ না করা হয়। আমরা কোন রাজ্যে বসবাস করছি? তাই আমি এই পোস্টটা করেছি। আজকে তৃণমূলরা যে নৈরাজ্য চালানোর চেষ্টা করছে এটা আমরা মেনে নেব না। আমরা অতি দ্রুত তৃণমূলীদের বিরুদ্ধে, এই সমস্ত নোংরা কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা লড়াইয়ে সামিল হব। আর তৃণমূলরা যদি ভুলে থাকে যে দু হাজার উনিশেও ওরা হেরেছে, দু হাজার একুশেও হেরেছে, দু হাজার চব্বিশেও হেরেছে, পঞ্চায়েতেও ওরা অনেক জায়গায় হেরে গেছে, তারপরেও যদি ওরা পেশি বল দিয়ে বিজেপিকে দমাতে চায় তাহলে ওদেরকে মনে করে দিতে চাই প্রত্যেকটা কর্মের একটা করে প্রতিক্রিয়া আছে, তার জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে।
তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী কারো কারো হালচাল বন্ধ করেনি। এটা বিজেপির মিথ্যাচার। বিজেপি নিজেরা একটা প্যাড ছাপিয়ে মিথ্যা সই করে এটাকে প্রকাশ করেছে।
তো অভিযোগ ভিত্তিহীন, তৃণমূলের সাথে জড়িত নয়।
অভিযোগ টোটালি ভিত্তিহীন। না, তৃণমূল একদম জড়িত নেই।
আপনার নাম এবং দায়িত্ব।
আমার নাম নিরঞ্জন সরকার, সহসভাপতি তুফানগঞ্জ দুই ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি।